তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? তো তোমাদের জন্য আরো একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভাই কি করছো তোমরা সবাই? তো আমি নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সঙ্গে। তো গাইস চলে আসছে আবার তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আর দেখছো ম্যাচে ঢোকার আগেই এনিমি ব্যাক করেছে, তো করে ঢুকতে হবে যেহেতু ম্যাচে ম্যান ঢুকাই নাই। তা আমি নিয়ে মাইক্রোফোন কিনছি কিন্তু গাইস তোমাদের জন্য ভালো ভিডিও দেওয়ার জন্য মাইক্রোফোন কিনছি। এখন বেশি বেশি তোমাদেরকে সাপোর্ট দেওয়ার লাগবে আমাকে। আমি মাইক্রোফোন কিনছি, এখন কথাটা কেমন আসছে অবশ্যই কমেন্ট বক্সে সবাই জানিয়ে যাওয়া। এর আগে কথা খুব আসতে শোনা যেত, তার জন্য মাইক্রোফোন কিনছি কিন্তু আমি। আর গাইজ এবার থেকে এই ভিডিও কেমন হবে সবাই বলবা। আর তোমাদের জন্য আবার নতুন করে কিন্তু প্রথম থেকে ভিডিও নিয়ে আসবো আমি। তার চেয়ে হচ্ছে গিয়ে দেখলাম যে কেমন হয়, ওর জন্য কিনছি। তো দেখবো আজকে কেমন ভিডিও আসে, কথা কেমন আসতে অবশ্যই বলবে সবাই। কিন্তু আমি অনেক কষ্ট করে এটা ভিডিওটা বানাতেছি। আর গাইজ হাতও কিন্তু মিলছে না, মাইক্রোফোনের একটা সামনে পিছে মোবাইলের মধ্যে ভরে না, ওই জিনিসটার জন্য খেলাই হতেছে না, মানে হাতে এসছে না মোবাইল, কেমন খারাপ লাগতেছে গাইজ। খালি খেলতেছিলাম তোমাদেরকে মজার ভিডিও দিব বলে। আর গাইজ এখন থেকে তো আমি লাইভও করবো। এই দেখলাম ম্যাচই খালি বুয়া হয়ে যায়, খালি ম্যাচ বুয়া হয়ে যায়, কেমন করে খেলবো গাইজ। গাইজ তো একটু ভিডিও একটু বড় হতে পারে রে, কিন্তু সমস্যা নেই, তোমরা একটু দেখো গাইজ, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি। তো গাইজ হাতের মধ্যে কিন্তু এটার জন্য খেলতেছি না, হাত ছোট তো। তো গাইজ আর খেলে মানে ওই বাড়া গেছে মানে জাতা দিয়ে মারছি তাই, কিন্তু কি করবো ওয়ান টেপ টাইট দেবো, মানে হাতের মধ্যে খালি মাইক্রোফোন ফোনের মানে মোবাইলের মধ্যে যেটা ভরে ওইটা খালি হাতের মধ্যে বাঁধে। মানে আমি থ্রি ফিঙ্গারে খেলছি না, আমি বগি লোক দিয়ে খেলতেছি। তোমরা সবাই যারা ক্যারাম খেলো তারা বগি লোককে অবশ্যই চিনবা। আমি কিন্তু ওই লোক দিয়েই খেলতেছি এখন, মানে বগি লোক যেটা সবচেয়ে বড় লোক, মিডিল তার পাশেরটা, আমি ওই লোক দিয়ে খেলতেছি। কিন্তু এখন তো খেলা হইতেছি না আমার, মানে হোমার লাগাইছি। আর আমি গাইস কিন্তু সিএস র্যাঙ্কে হোমার দিয়ে খেলতেছি। হোমারে যে এত মজা সিএস র্যাঙ্ক খেলা। আর মোবাইলটা ভাবছিলাম উল্টা করে লই, উল্টা হ উল্টা হ, উল্টা হলে খেলে একটু শান্তি পাবো, উল্টা হচ্ছে না দেখো তো কেমন উল্টা লাগে। হয়েছে হয়েছে, এবার একটু খেলে শান্তি পাবো। কিসের জন্য ওইটা গুলাল পর রে মন খারাপ নেট দিতেছে, খেলা একটু শান্তি পাইলাম না। তার গাইজ খালি ম্যাচ থেকে বাড়াই যাইতেছিলাম, কি করবো নেটের পিন অনেক খারাপ, আমার তো কিছু করার নাই। গাইজ কালকে সকালেও কিন্তু একটা ভিডিও বানায় আমি রাতে আপলোড দিব, আমি কিন্তু রোজ রাতে ভিডিও আপলোড দিই, এক আধ দিন দুপুরেও দিব। এখন আসলে এডাব্লিউ এখন তো এডাব্লিউ ভালো করে চালাতে পারবো, থ্রি ফিঙ্গারে হাতই পাই নাই।
মানে আর নেটের পিন দেখো ভাই, এত খারাপ দিতেছে নেটের পিন, আমি খেলতেই পারি না। মানে আমার নেটের পিন খারাপ ভাই, আমি আমার নেটের পিন খারাপ। একটা এক রাউন্ড মাইরার জন্য ভিডিও কেমনে দিব না আমি? তো সমস্যা নেই, ভালো খেলতে পারছি, কিন্তু কথাটা যে এত সুন্দর আসতেছে আমার যে খুব মন চাচ্ছে। হেডশট এখন আমি বাই রুম সিঙ্গোনা সোফিং I চু সাকি ওয়েনা ফু। নেটের পিন ঠিক হয়ে গেছে রে আল্লাহ, এবার তো আর পারবো না ওনার সঙ্গে। ভালো খেলার গাইস, ভিডিওটা কিন্তু পাঁচ মিনিটের উপরে হয়ে যাইতেছে, তো কোনো না কোনো না কারণে তো ভিডিওটা ভালো লাগছে, ভিডিওগুলো তো মজার মজার লাগতেছে। তো গাইস যদি চ্যানেলটা প্রয়োজনীয় মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করার কথা কিন্তু প্রতি ভিডিওতে কই না। আবার গুলাল হাতে আসছে না, পা শট দিতেছে ওরে, তো পা দিয়ে পায়ে মেরা ভিক্টর করে ফেলাইছি। সারা রুটি সারা ফটি, মানে আমার হাতে আইটাই নাই রে। আগে তো ভালো খেলতেছিলাম, কিন্তু থ্রি ফিঙ্গার ট্রাইও দিতে পারছি না, কোন রকম জাতা জুতা দিয়ে নিমিরা মারতাছি। ভাই তুমি কিছু মনে করো না, মানে মোবাইল মেসেজও আছে, সময় পাই না। মানে মায়েরা দিল রে, এমন জাতাটা দিছিলাম আমি। তো গাইস অসংখ্য লেভেলের চেষ্টা চালাচ্ছি আমি ওর সঙ্গে জেতার জন্য, তো আমি পারবো, আমি পারবো, আমি পারবো। এসব বট প্লেয়ারকে আমি মনে ধরি না নাকি গাইস? খালি এম টেন লইছি কাশের জন্য, গেজাট নিলে আমার খুব আর থাকবে না। নেটের পিন দেখে আমার খুব অনেক মানে আমার যে কি লাগতেছে গাইজ, মানে পিসি চলছে আমার, এবার পিসি পিসি বাস, কিন্তু পিসিতে গেম প্লে গেম খেলা ট্রাই দিব নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানবা। মানে পিসিতেও খেলতে ইচ্ছা করে কিন্তু পারি নাই, আর পিসিটা অনেক লো ডিভাইসের পিসি তো ওর জন্য। আর আর পড়া পড়া আমাকে তিন রাউন্ড প্লেয়ারটা মায়েরা দিল, চার রাউন্ড সরি চার রাউন্ড অসংখ্য লেভেলের ওয়ান টেপ মারেছে, ওই ভালো খেলে, কিন্তু আমার সঙ্গে কাস্টমার আসতো এমনি খেলবো, কিন্তু আমার যে এই মাইক্রোফোনের জন্য সমস্যা হইতাছে, যেটা মোবাইলের মধ্যে পুড়ে আর কি, ওইটার জন্য হাতে মোবাইল আটতেছে না। লেভেলের তারপর জাতা, এরকম জাতা তোমাকে আর কে শিখাবে ব্রো?
আর যাতা দিয়ে চার চার রাউন্ড করে ফেলাইছি। এখন তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা আমি কি ওর সঙ্গে পারবো কাস্টমে, সরি লন অফে, না হেরে যাব। অবশ্যই কমেন্ট বক্সে সবাই কয়ে যাবো। আর আমি ওর জন্য রয়েছি জাতার জাতা, পুরো জাতা, টগন জাতা, টগন জাতা রয়েছে টগন। আর হচ্ছে গিয়া ড্রাগন আপ এসভিডি ওয়াই, তোমরা এসবিডি নামে। আর এসবিডির কি স্কিন দেখতেছো, এগুলো বার করতে ডায়মন্ড লাগে, হ্যাঁ ফ্রিতে দেয় না কিন্তু সব জিনিস। মানে তামা সারা সোনা সারা, किस्मत है सुमारा, किस्मत है सुहारा, हम तो वन टेप खा जाते हैं। মানে গাইস ম্যাচ ভুইয়া আমি কি কষ্ট করে ম্যাচটা ভুইয়া করছি, অবশ্যই সবাই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। মানে অপি লেভেলের মুভমেন্টের সঙ্গে জিতে দিছি, অনেক ভালো খেলা দিছি, তো অবশ্যই কমেন্ট বক্সে সবাই বইলা যাবেন, লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।